সাইনও করতে জানতেন না। বলে হুজুর তাহলে বিভিন্ন প্রমাণ রাখতেন কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মুবারকের মধ্যে আংটি মুবারক ছিল। এই আংটি মুবারক দিয়া তিনি সিল মারতেন। কি মারতেন? ওইটাই ছিল প্রমাণ। দস্তখত করতে জানতেন না। সেই আল্লাহ রসুলের উপরে 30 পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। তার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু। আরবের কাফেররা আরবি ভাষী ছিল, আরবি বুঝত, অনেক বড় বড় পাণ্ডিত্য ছিল, বড় শিক্ষিতও ছিল, কিন্তু তারা কিন্তু বহু চেষ্টার পরে ভুল বের করতে পারছিল? পারে নাই। 1500 বছর হয়ে গেছে, ইসলামের শত্রু এখনো দুনিয়াতে অভাব আছে? বাংলাদেশে অভাব নাই। বলে হুজুর তা কেমন?